হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel WB study point. আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের কষে দেখি 9, যেটি আমাদের শতকরা বিষয়ের অধ্যায়। তো এই 9 অধ্যায়ের আমি আজ তোমাদের এই যে দুইয়ের দাগ আছে, সেই দুইয়ের দাগ থেকে আজ আমরা অঙ্ক শুরু করব। এর আগের ভিডিও আমি তোমাদের কষে দেখি 8 করিয়েছি, তোমরা যদি দেখে না থাকো ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নিতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো দুয়ে আছে নিচের সামান্য ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করি। তো দেখো সামান্য ভগ্নাংশকে যখন শতকরায় প্রকাশ করতে হয় তখন কি করতে হয়, যখন শর্ট মেথডে আমরা করি তখন কি করতে হয় না, এখানে দেখা হচ্ছে 45/50, এখানে যদি আমরা 100 দিয়ে একে গুণ করে দিই, উপরে 100 দিয়ে গুণ করব, নিচে কিছু থাকছে না মানে 1 থাকছে। তো আমরা এই দিয়ে যদি কাটি 0, এই 5 দিয়ে যদি 10কে কাটা হয় কত হচ্ছে 2। এবার 45 আর 2 গুণ করলে হচ্ছে 90, তাহলে এটি হয়ে যাবে আমাদের 90% বা 90%। ঠিক আছে। এরপরে দ্বিতীয় অঙ্কটা আছে দেখো 9/10, এটাকেও আমরা 100 দিয়ে গুণ করব, যেহেতু আমাদের এখানে বলেছে শতকরায় প্রকাশ করি, তাহলে এই 10-এর 0 একটা কাটলাম, এর 0 একটা যদি কেটে দিই তাহলে কত হচ্ছে 9 10-এ 90% বা 90%। তোমরা কিন্তু বইতে করবে না, আমি খাতায় আর করছি না কারণ এগুলো অনেকটাই শর্ট, এই জন্য আমি তোমাদের বইতে করিয়ে দিচ্ছি। তো তোমরা এইটা দেখো, এর কারণেও যদি আমরা 100 দিয়ে উপরে গুণ করে দিই তাহলে এখানে দুটো শূন্য আর নিচে দুটো শূন্য কেটে গেল, 3 দিয়ে যদি 33কে কাটি কত হচ্ছে 11, তাহলে সমান আমরা লিখতে পারি কত না 11%। তো দেখো এখানে আমাদের মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে কি করতে হবে, কিছুই করতে হবে না। এই দেখো মিশ্র ভগ্নাংশকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে সামান্য ভগ্নাংশে বা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নেব। তো 5 একে 5 আর 2 কত হচ্ছে 7, 7/5 হবে। তো এই 7/5কে যদি আমরা 100 দিয়ে গুণ করি যেটা হবে সেটাই উত্তর। তো একই রকমভাবে 4 8 32 আর 3 35/8, তাকে 100 দিয়ে গুণ করলে যেটা হবে সেটা আমাদের শতাংশ। তো এই নিশ্চয়ই তোমাদের এই দুয়ের দাগের অঙ্কগুলো এই দুটো তোমরা বাড়িতে নিজেরা চেষ্টা করবে। এবার আছে দেখুন তিনের দাগ, নিচের দশমিক ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করি। তো দেখো আমি এখানে একের দাগের অঙ্ক এবং তিনের দাগের অঙ্ক এই দুটো করিয়ে দিচ্ছি। তো তোমরা বাদ বাকি 2, 4 এবং 5 এই তিনটে অঙ্ক তোমরা বাড়িতে নিজেরা চেষ্টা করবে। তো দেখো প্রথম অঙ্কটি আছে 0.6। তো সর্বপ্রথম আমাদের এটি দশমিক তুলে নেব আমরা, অর্থাৎ 6 উপরে আছে পাতিয়ে নেব, নিচে একটি দাগ দেবো, অর্থাৎ হর হিসেবে আমরা কি লিখবো, এই দশমিক আছে তাহলে একটি 1, দশমিকের পরে কটা সংখ্যা আছে না একটা সংখ্যা, তাই একটা শূন্য এখানে পাতাবো। তাহলে আমাদের হলো কি এটি 6/10। একে এবার আমরা কি করব, আগের অঙ্কের মতন 100 দিয়ে গুণ করব। তাহলে এই শূন্য এবং এই শূন্য কেটে গেল, উপরে থাকছে 6 আর 10, গুণ করলে কত হচ্ছে না 60, তাহলে এটি হয়ে যাবে আমাদের 60%। ক্লিয়ার? এবার দেখো তিনের দাগের যে অঙ্কটি আছে এটিও একই রকমভাবে উপরে পাতিয়ে নেবো 57, নিচে কত পাতাবো 1, তারপরে দুটো সংখ্যা আছে তাই দুটো শূন্য, একে কি করবো না 100 দিয়ে গুণ করে দেবো। তাহলে দেখো এই 100 আর এই 100 কেটে গেল, থাকলো কত আমাদের শুধুমাত্র 57, তাহলে এটি হয়ে যাচ্ছে আমাদের 57%।
এবার দেখো চারের দাগের যে অঙ্কগুলো আছে, নিচের শতকরাগুলি সামান্য ভগ্নাংশে প্রকাশ করি। দেখো এখানে আছে শতকরা, একটু আগে আমরা এখানে যে দশমিক ভগ্নাংশ ছিল কিংবা সামান্য ভগ্নাংশ ছিল এগুলোকে আমরা শতকরায় প্রকাশ করেছিলাম। এবার আমাদের এখানে শতকরা দেওয়া আছে, একে আমাদের সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো সেটি আমরা কি করে করব, তো চলো দেখে নিই। তো দেখো আমি 1, 2 এবং 3-এর দাগের অঙ্ক তিনটি পাতিয়ে নিয়েছি। সর্বপ্রথম আমরা যদি করি এরকমভাবে, দেখো 10-এর পরে শতকরা চিহ্ন আছে, অর্থাৎ 10%। তো এটিকে আমরা যদি সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে চাই তাহলে কি করতে হবে, আমরা এখানে লিখব 10, আর এখানে দেখো পার্সেন্ট আছে, অর্থাৎ পার্সেন্ট মানে আমরা বুঝি এখানে যেটা থাকবে সেটা ভাগ হয়ে নিচে চলে যায়, এবং পার্সেন্ট মানে আমরা বুঝবো সেটি কত 100। ঠিক আছে, পার্সেন্ট মানে কত বুঝবো আমরা সেটি 100। তাহলে দেখো উপরে থাকছে 10, নিচে 100, এই শূন্য এই শূন্য কেটে দেবো, থাকবে কত আমাদের 1/10। ঠিক আছে, একই রকমভাবে আমরা এটা যদি করি কত আছে 70%, তাহলে লিখবো কি 70/100, এখানে শূন্য শূন্য কাটা থাকছে কত 7/10। একই রকমভাবে এটা লিখবো আমরা 15/100, এখানে দেখো 5 দিয়ে কাটছি, 3 5 15, আর 5 দিয়ে কাটলে 5 20 100, তাহলে এটা হচ্ছে কত 3/20। খুব সোজা এই অঙ্কগুলো, সেই জন্য আমি আর সবগুলো একটি একটি ধরে করাচ্ছি না, আমি এখানে তিনটে করে দিলাম, বাদ বাকি যে দুটো অঙ্ক আছে সেই দুটো অঙ্ক তোমরা নিজেরা চেষ্টা করবে। নেক্সট এবার ছয়ের দাগের অঙ্ক দেখে, পাঁচের দাগের অঙ্ক, নিচের শতকরাগুলি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। দেখো এখানে আমাদের তিনের দাগে যেটা ছিল দশমিক ভগ্নাংশকে শতকরা, আর এখানে বলেছে শতকরাগুলিকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। তো সেগুলো কি করে করবো চলো দেখে নিই। তো দেখো প্রথমটা আছে কত আমাদের 61% বা 61%, তো আমরা এটাকে লিখে নেব 61 নিচে কত 100, তো আমাদের হয়ে গেল। এবার এটাকে যদি আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে চাই, দেখো নিচে কটা হরে কটা শূন্য আছে দুটো, তাহলে ডান দিক থেকে দু ঘর পরে এদিকে বাঁ দিকে চলে আসবে শূন্য হয়ে যাবে। তাহলে আমাদের কত হচ্ছে 61, এক ঘর দু ঘর, এখানে হচ্ছে আমাদের পয়েন্ট, তার আগে একটা শূন্য দিয়ে নেবো, কত হচ্ছে 0.61। ঠিক আছে, তো এটাকে যদি আমরা করি তো 3/100, যেহেতু পার্সেন্টেজ মানে কত আমরা 100 ধরেছি, 100 লিখলাম। এবার দেখো এখানে দুটো শূন্য আছে, উপরে একটি সংখ্যা আছে, তাহলে আমরা এখানে আগে 3 লিখে নেব। দুটো সংখ্যা বানাতে গেলে কি বাঁদিকে একটা শূন্য দিয়ে দশমিক দিয়ে দেবো, তার আগে একটি শূন্য দেবো, কত হচ্ছে 0.03। এবার দেখো এটি আছে তিন সংখ্যার অঙ্ক, তো আমরা এটা যদি করি কত হচ্ছে দেখো 105, তাহলে আমরা আগে এখানে লিখে নেব কি 105 ও নিচে 100। ঠিক আছে, এবার দেখো একে যদি আমরা দশমিকে প্রকাশ করতে চাই কি করে করব, দেখো এটা কাটা যাচ্ছে, তো সর্বপ্রথম আমরা একটু একে ছোট করে নেব। তো 5 দিয়ে যদি কাটি তো অনেক বড় হয়ে যাচ্ছে সেইভাবে। তাছাড়া আমরা নর্মালিভাবে যদি করতে চাই, দেখো এখানে দুটো শূন্য আছে, তো এখানে দেখো ডান দিক থেকে দু ঘর বাঁ দিকে গিয়ে শূন্য দশমিক বসাবো, তো কিভাবে হচ্ছে 1.05, তো আমরা এটা এইভাবে লিখলাম 1.05। ক্লিয়ার?
এবার দেখো চারের দাগে আমাদের দশমিক ভগ্নাংশ তৈরি করতে বলেছে, কিন্তু এখানে আগে থেকেই দশমিক দেওয়া আছে, তা এটা আমরা কিভাবে করব? তো এখানে লিখবো 1.26% আছে যেহেতু, নিচে 100 সমান। এবার দেখো এখানে দুই ঘর পরে দশমিক আমাদের আগে থেকে দেওয়া আছে, কিন্তু এখানে আছে কত আমাদের 100, তো আগে থেকে পার্সেন্টের জন্য আমরা লিখেছি। তাহলে এই দিকে বাঁ দিকে আরও দু ঘর পরে দশমিক বসবে, তাহলে এখানে 1 আছে, তাহলে এর পাশে আরেকটা শূন্য বসিয়ে তাহলে দু ঘর হচ্ছে। তাহলে এখানে আমরা লিখবো 0 1 2 6, এখানে হচ্ছে দশমিক, তার আগে একটা শূন্য, তাহলে উত্তরটি হচ্ছে 0.0126। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এবার দেখো আছে 6, নিচের ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করে মানের ঊর্ধ্বক্রমে সাজায়, অর্থাৎ ছোট থেকে বড় সাজাতে হবে। তো আমি এখান থেকে এক দাগের অঙ্কটি এবং তোমাদের দুইয়ের দাগের অঙ্কটি করে দিচ্ছি, তোমরা 3 এবং 4 নিজেরা চেষ্টা করবে। দেখো একের দাগের অঙ্কটি আছে, প্রথমে আছে 1-এর 2, তো আমরা একে শতকরায় প্রকাশ করবো আগে। তো 1-এর 2কে কী করবো না উপরে 100 দিয়ে গুণ করে দেবো, তাহলে 2 দিয়ে যদি 100কে কাটি কত হচ্ছে 50, তাহলে এটি হচ্ছে আমাদের 50%, ঠিক আছে। কমা দিয়ে এবার 1-এর 4, 1-এর 4কে যদি আমরা শতকরায় প্রকাশ করি, আমরা দেখেছি আগে 100 দিয়ে উপরে গুণ করতে হয়, 4 দিয়ে 25 100কে কাটলে হচ্ছে 25, তাহলে এটি হচ্ছে আমাদের 25%। বাদ বাকি থাকলো কি 3-এর 5, তো 3-এর 5 আমরা লিখবো, একে কী করবো না 100 দিয়ে গুণ করবো, 5 দিয়ে 100কে ভাগ করলে হয় 20, 3 কুড়ি কত হচ্ছে না 60%। এবার দেখো ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে, অর্থাৎ আমাদের ছোট থেকে বড়, তো সব থেকে ছোট কোনটি, এটি 25%, তাহলে এর জন্য কোনটা হয়েছে দেখো 1-এর 4-এর জন্য, তাহলে আমরা লিখবো 1-এর 4 কমা তারপর আছে 50%, 1-এর 2 কমা 3-এর 5। তো এটি আমাদের মানের ঊর্ধ্বক্রমে, বা আমরা যদি এইভাবে লিখি তাহলে এইভাবে হচ্ছে মানের ঊর্ধ্বক্রমে কিন্তু আমরা সাজিয়ে নিলাম। তো চলো এবার দুইয়ের দাগের যে অঙ্কটি আছে সেটি একটু দেখে নিই। তো দেখো একই রকমভাবে এখানে আছে 2-এর 5, 2-এর 5কে আমরা যদি শতকরায় প্রকাশ করি উপরে 100 দিয়ে গুণ, তো আমি কমা দিয়ে নিচ্ছি, এখানে আছে দেখো 13-র 25, একেও 100 দিয়ে গুণ, 7-এর 25, একেও 100 দিয়ে গুণ। এবার দেখো এগুলো কিন্তু সব শতকরায় হয়ে গেল। একে যদি কাটি 5 কুড়ি 100, 20 দুগুণ কত হচ্ছে 40%। একে যদি কাটি 4, 4 13 কত হচ্ছে 52%, 25 দিয়ে 100কে ভাগ করলে হচ্ছে 4, 4 সাতা কত 28%। এবার দেখো এর মধ্যে ছোট সব থেকে কোনটা, এই যে 28 ছোট না, তাহলে 28 কার জন্য হয়েছে 7/25, তাহলে আমরা এখানে লিখবো 7/25 লেস দেন কত 40 এটা হয়েছে, তাহলে 2/5 লেস দেন 13/25। তাহলে এটা আমাদের উত্তর হয়ে গেল। তাহলে নিশ্চয়ই তোমরা এই যে আমি 6 দাগ পর্যন্ত অঙ্ক করালাম এগুলো তোমরা বুঝে নিয়েছো। এবার আমাদের কিছু লেখা অঙ্ক আছে, সেই অঙ্কগুলোর দিকে আমরা একটু এগোই। নেক্সট আছে দেখো 7-এর মোট 4টি অঙ্ক আছে, তার মধ্যে এক দাগে আছে 15টি লজেন্সের মধ্যে 3টি লজেন্স নিলাম, মোট লজেন্সের শতকরা কত লজেন্স নিলাম। দেখো এখানে বলেছে 15টি লজেন্সের মধ্যে 3টি লজেন্স নিয়েছে, তাহলে আমরা যদি অঙ্কটি করতে চাই তাহলে দেখো সর্বপ্রথম আমাদের মোট লজেন্স ছিল, আমরা লিখবো মোট লজেন্স। যদি আমরা লিখে করতে চাই তো এভাবে লিখবো মোট লজেন্স সমান 15, নিয়েছে কত? 3টে। তাহলে শতকরা কি হচ্ছে? শতকরা সমান, দেখো শতকরা সবসময় মোটের উপর হয়, মোট কত আছে 15, তার মধ্যে নিয়েছে কটা? 3টে। এবার একে আমরা 100 দিয়ে গুণ করব, তাহলে কিন্তু আমাদের পার্সেন্টেজ বেরিয়ে যাবে। তো দেখো 3 দিয়ে যদি 15কে কাটি হচ্ছে 5, আর 5 দিয়ে 100কে ভাগ করলে হচ্ছে 20, তাহলে উত্তরটি হয়ে যাবে আমাদের 20। দেখো যেহেতু এখানে শতকরা আমি লিখেছি তাই 20-র পাশে কিন্তু কোনো রকম পার্সেন্টেজ চিহ্ন লিখিনি। যদি এখানে শতকরা না লিখতাম তাহলে এখানে পার্সেন্টেজ লিখতাম। শতকরা এবং পার্সেন্টেজ দুটো একই কথা, ইংরাজিতে পার্সেন্টেজ বলা হয় আর বাংলায় বলা হচ্ছে শতকরা। যদি তোমরা এখানে আগে শতকরা লিখে থাকো তাহলে এখানে পার্সেন্টেজ বসাবে না, আর যদি এখানে শতকরা না লেখো তাহলে কিন্তু এখানে অবশ্যই পার্সেন্টেজ বসাবে, ঠিক আছে। এবার দেখো দুইয়ের দাগে যাচ্ছে 24টি কুলের মধ্যে 6টি কুল পচে গেছে, মোট কুলের শতকরা কত কুল পচে গেছে? তো একই রকমভাবে আমরা আগে যদি লিখে নিই এরকমভাবে দুইয়ের দাগ, মোট কুল কত ছিল বইতে দেখা আছে 24টি, পচে গেছে কটা? তো আমরা দেখেছি পচে গেছে কটি, 6টি, অতএব শতকরা পচেছে। মোট কত ছিল 24, তাহলে আমরা 24 নিচে 24 লিখবো নিচে, পচেছিল কটা 6টা, তাহলে 6 লিখবো উপরে। ক্লিয়ার? এবার দেখো একে কি করবো, শতকরা যেহেতু বানাতে বলেছে তাহলে 100 দিয়ে গুণ। এবার দেখো 6 দিয়ে যদি 24কে কাটি 4, 4 দিয়ে 50 100কে কাটলে হচ্ছে 4 25-এ 100, তাহলে এটা উত্তর হয়ে যাবে কত 25। শতকরা লিখলাম না, যেহেতু আগে আমরা শতকরা লিখেছি। এবার দেখো 7-এর 3-এ বলেছে আজ আমাদের ক্লাসে 7 জন ছাত্রছাত্রী অনুপস্থিত, ক্লাসে মোট ছাত্রছাত্রী 35 জন, আজ মোট ছাত্রছাত্রী শতকরা কতজন স্কুলে এসেছে হিসাব করি। দেখো এটি একটু অন্যরকম অঙ্ক, এখানে অনুপস্থিত সেখানে কিন্তু শতকরা জানতে চাইনি, জানতে চেয়েছে কি শতকরা কতজন স্কুলে এসেছে, অর্থাৎ উপস্থিত ছাত্রছাত্রীর শতকরা অংশ আমাদের জানতে বলেছে। তো চলো অঙ্কটি কিভাবে করবো দেখে নাও। তো সর্বপ্রথম লিখবো মোট ছাত্রছাত্রী কত ছিল 35, অনুপস্থিত কতজন ছিল, অনুপস্থিত কত ছিল দেখে নাও 7 জন। তাহলে দেখো আমাদের যেহেতু উপস্থিতের শতকরা জানতে চেয়েছে তাহলে লিখবো অতএব উপস্থিত, উপস্থিত সমান কত 35 জন, অনুপস্থিত ছিল 7 জন। এটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা আমরা পেয়ে যাব। তাহলে কত হচ্ছে দেখে নিই, 7 আছে কত হলে 15 হবে, 8 হলে হাতে 1, 2 থেকে 1 চলে গেলে থাকে, এই 3 থেকে 1 চলে গেলে থাকে 2, অর্থাৎ 28 জন। এটা কিন্তু আমাদের উপস্থিত, ঠিক আছে। এইবার বলেছে এই উপস্থিত ছাত্রছাত্রী যেটা আমাদের জনে আছে এটি শতকরা কত। এবার লিখবো অতএব শতকরা উপস্থিত আমরা যদি বের করতে চাই শতকরা উপস্থিত, আমি আগেই বলেছি শতকরা বের করতে গেলে কি মোটের উপর বের করতে হয়। মোট কত ছিল? 35, তাহলে 35 নিচে লিখলাম। অনুপস্থিত কত? 28। ঠিক আছে, এবার দেখো একে গুণ করবো কত দিয়ে? 100 দিয়ে, তাহলে আমাদের শতকরা বেরিয়ে যাবে। তো আমরা যদি 4 7 দিয়ে কাটি, এটি হচ্ছে 4 7 28, এটি হচ্ছে 5 7 35। 5 দিয়ে 100কে কাটলে হচ্ছে 20, 20 আর 4-এর গুণফল হচ্ছে 80। তাহলে শতকরা উপস্থিত কত? 80। ক্লিয়ার? দেখো আগের অঙ্ক থেকে কিন্তু এটি একটু অন্যরকম অঙ্ক ছিল, তো তোমরা একটু ডিপলি কিন্তু অঙ্কটা ভেবে দেখবে। এবার দেখো 4-এ আছে 55 মিটার লম্বা বাঁশের 11 মিটার কাদা ও জলের নিচে আছে। ভালো করে বুঝবে, বাঁশটির শতকরা কত কাদা ও জলের ওপরে আছে। একই রকমভাবে আগেরটাই অনুপস্থিত ছিল, উপস্থিতিদের হার শতকরা বের করতে বলেছিল। এখানে আছে দেখো জলের নিচে আছে, কিন্তু আমাদের বের করতে বলেছে কত জলের ও কাদার ওপরে আছে। তো এই অঙ্কটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা এটা বাড়িতে বসে করে নেবে। যদি না পারো আমাকে কমেন্ট করে জানাবে, আমি নেক্সট ভিডিওয় তোমাদের এটি করিয়ে দেবো। তো চলো আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য।